আবারও সুতি থানার পুলিশের মানবিক রূপ। একজন মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী বর্তমানে ছাবঘাটি কেডি হাই স্কুলে পড়াশোনা করে, কিন্তু আর্থিক অনটনের জন্য তার পড়াশোনা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। এই খবর এসে পৌঁছয় সুতি থানায়। এমতো অবস্থায় সুতি থানার বড়বাবু বিজন রায়ের নির্দেশে এএসআই সমর হালদার সহ একাধিক পুলিশকর্মী সেই শিক্ষার্থীর বাড়ি গিয়ে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং পড়াশোনা চালিয়ে যাবার জন্য যাবতীয় বইপত্র, কলম, খাতা শিক্ষার্থীর হাতে তুলে দেন। এক কথায় বলা যেতে পারে, সুতি থানার ওসি সেই শিক্ষার্থীর পড়াশোনার সমস্ত দায়িত্ব নিয়েছেন এবং সবসময় পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এরপর সুতি থানার এএসআই সমর হালদার সহ একাধিক পুলিশকর্মী ছাবঘাটি কেডি হাই স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সচেতনতামূলক কিছু কথা তুলে ধরেন, যাতে করে কেউ ড্রাগের নেশায় আসক্ত হয়ে না পড়ে, কারণ ড্রাগের নেশা সর্বনাশা, এবং 200 জন ছাত্রছাত্রীর মধ্যে সাদা খাতা বিতরণ করেন। এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ছাবঘাটি হাই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষক, অশিক্ষক, কর্মচারীবৃন্দ এবং ছাত্রছাত্রীরা। ছাবঘাটি হাই স্কুলের প্রধান শিক্ষক বলেন, এই প্রথম দেখছি সুতি থানার উদ্যোগে ছাত্রছাত্রীদেরকে সচেতনতামূলক কিছু বার্তা দেওয়া হয়, যা সুস্থ সমাজ গড়ে তুলতে বদ্ধপরিকর। এইভাবে পুলিশের সাথে ছাত্রছাত্রীদের একটি বন্ধুত্ব সুলভ আচরণ গড়ে ওঠে, যা বিগত দিনে কোনোদিন লক্ষ্য করা যায়নি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 40% দামে brand new condition refurbish laptop, সাথে 1 বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস 10,000 টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।